সবসময় তো কাজে আসি, তাই আজকে কাজ ছাড়াই সারাদিন রেস্ট করার জন্য বাবার বাড়িতে চলে আসলাম। মায়ের হাতের যে কোনো রান্নাই যেন অমৃত, সব কিছু মিলিয়েই থাকছে আজকের vlog। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো আজকের vlog যেখান থেকে শুরু করছি সেটা দেখে তো আপনারা বুঝতেই পেরেছেন আমি বাবার বাসায় এসেছি আজকে। তো আজকে আসার মূল কারণটাই হচ্ছে যে তেমন কিছু না, একটু একদিনের রেস্টের জন্য বাসায় চলে আসলাম। তো বাসায় এসে বাবুর জন্য একটা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, তাকে খাইয়ে দিয়েছি। এবার চলে আসলাম কিছু জিনিস দেখার জন্য। এগুলো আসলে হচ্ছে আম্মু গতদিন মেলায় গেছিল, তো মেলা থেকে কয়েকটা পানির বোতল নিয়ে আসছে। তো এই যে নীল কালারের যেটা দেখছেন এটা আম্মুরা নিবে, তো ওদের জন্য এই ডিজাইনের একটা নিয়ে এসেছে। আর একটা নিয়ে এসেছে আমার জন্য। তো এইটা হচ্ছে এই তো একটা কমলা রঙের মধ্যে আর এরকম ডিজাইন করা। তো পানির বোতলগুলো দেখে বেশ ভালোই লাগছিল। আমার দুইটা পানির বোতল আছে, ওগুলো আমি বাজার থেকে কিনেছিলাম, তো এইটা আর একটা ইউজ করা যাবে। আর আরও একটা নিয়েছে, সেটা হচ্ছে আমার ছোট বোনের জন্য। ও যেহেতু বাসার বাহিরে থাকে পড়াশোনার জন্য, তো ওর জন্য একটু বড় সাইজের নিয়েছে। আর এরকম হ্যান্ডেল আছে যেটা ও ধরে নিয়ে পানি নিয়ে আসতে পারবে, কারণ ও থাকে দোতলায় আর নিচতলায় পানি নিতে আসতে হয়। আর এই তো কিছু স্টিক ফুল কিনেছে, এগুলো ফুলদানিতে সাজানোর জন্য। তো এখানে একটা করে স্টিক ছিল, এখানে কয়েকটা স্টিক ছিল, পার স্টিক মনে হয় 20 টাকা করে নিয়েছে। আর এই তো একটা বেলুন ফিরা নিয়েছে, সেটা হচ্ছে আমার জন্য। আপনারা কে কি বলেন জানি না, তো আমাদের এখানে বেলুন ফিরাই বলে। তো যেই বেলুন ফিরাটা আম্মু আগে দিয়েছিল, মানে সংসার শুরু করার সময় আর কি, ওইটা হচ্ছে একটু নষ্ট হয়ে গেছে, তাই তো আর একটা নিয়ে দিল। আর এই তো এখানে আম্মু রান্না বসিয়ে দিয়েছে। এখানে আজকে এই ডাঁটা রান্না করা হবে তরই দিয়ে। তো তার জন্য আগে মশলাটা ভালো করে কষিয়ে নিল, তারপরে সবজিটা দিয়ে দিল। আর এটাকে এখন কষিয়ে কষিয়ে রান্না করবে। আর এই রান্নাটা এত মজা হয়েছিল যে বলার মতো না। আমি এটা দিয়ে আর কি ভাত খেয়েছি। তো যাই হোক, এটা এখন কষাতে থাকুক। আর এইদিকে আমি আম্মুকে বললাম আমি মাছগুলো ভেজে দিচ্ছি, তুমি বাবুকে নিয়ে থাকো। তো এখানে তো ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এই তো এখানে তরকারিটা কষানো হচ্ছে। আমি একটু নাড়া দিয়ে দিলাম। আর ওইদিকে আমি মাছগুলো ভেজে নিব। তো হলুদ লবণ মাখানো মাছগুলো ভাজার আগে আমি ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে মাছ দিয়ে দিব। তো একটা মাছ দিয়ে দেখলাম আর কি ফ্রাই প্যানটাতে লেগে যাচ্ছে কিনা, কারণ হচ্ছে ফ্রাই প্যানটা অনেক দিনের আর একটু একটু নষ্ট হয়ে গেছে। তো ঠিকঠাক ছিল। তারপরে তো মাছগুলো ভেজে নিয়েছি। এখন শুধু মাছের মাথাটা ভাজা হচ্ছে। এই তো এই মাছের মাথাটা ভাজা হলেই মাছ ভাজা হয়ে যাবে আর তরকারিটা পুরোপুরি কমপ্লিট। আম্মু এটা টেস্ট করে দিয়ে গেল, কারণ আম্মু যেহেতু রান্না করছে তো আমি আর এটাতে হাত দেইনি। তো যাই হোক, এবারেই তো মাছের মাথাটা ভেজে নিচ্ছি। এটা ভাজা হয়ে গেলে আমি তুলে নিব, তারপর তরকারিটা আম্মু রান্না করে নিবে। এই তো এখানে আমি তরকারিটা নামিয়ে নিয়েছি আর মাছ ভাজাটাও হয়ে গেছে কমপ্লিট। এবার আমি চলে যাব বাবুকে গোসল করাতে, আর আম্মু পুরো রান্নাটা করে নিবে। আজকে হচ্ছে আলু বেগুন দিয়ে মাছের ঝোল করবে, তার মধ্যে টমেটোও দিবে। তো এই তো রান্না হয়ে গেছে। আর এই তরকারিটাও অনেক টেস্ট হয়েছিল। দুইটা তরকারি টেবিলে বেড়ে রাখা হয়ে গেছে, এখন আমি ভাতটা খেয়ে নিব। আর এই তো এখানে ভাতও হয়ে গেছে রাইস কুকারে। আর আজকে একটু একটু গরম পড়েছে আমাদের রাজশাহীতে, আর হচ্ছে বারবার কারেন্ট যাচ্ছিল। এই তো এখানে আমি প্লেটে ভাত নিয়ে নিয়েছি। এটা হচ্ছে ডাল ভর্তা। এই ডাল ভর্তাটা আব্বু নিয়ে এসেছে, আমাদের পাশের বাসা থেকে দিয়েছে। এই ভর্তাটাও অনেক বেশি মজার ছিল। আর আমি তো ডাটা দিয়েই খেয়েছিলাম। মায়ের হাতের যে কোনো রান্নাই হয় অমৃত, আমার কাছে মনে হয়। তো ভাত খাওয়ার পরে একটু হালুয়া দেখলাম ফ্রিজে আছে, তো 2 পিসই ছিল, তো আমি এটা আবার খেয়ে নিলাম, কারণ ভাত খাওয়ার পরে একটু মিষ্টি খেতে ভালোই লাগে। আর যেহেতু মায়ের বাসায় এসেছি, একটু তো বেশি খাওয়া দাওয়া করতেই হবে। তারপরেও যেহেতু কম সময়ের জন্য এসেছি, এত বেশি খেতে পারিনি। এরপর সন্ধ্যাবেলা আমরা হচ্ছে পুরি আর পেঁয়াজি খেয়ে নিলাম, তার সাথে শসা ছিল। তো এগুলো খাওয়ার পরে আবার খেজুর খেয়ে নিচ্ছি। এই খেজুরটা সৌদি আরব থেকে নিয়ে এসেছিল আমাদের একজন, হজ করতে গেছিলেন, তো তিনি নিয়ে এসে দিয়েছেন, অনেকগুলো দিয়েছেন, তার মধ্যে আমি একটা খেয়ে নিলাম। তো এই ছিল আমার আজকের ছোট্ট একটি vlog। আমার vlog ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।